হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। ভারত স্বাধীনে, ভারত স্বাধীনে হাজার হাজার ওলামায়ে কেরাম কাটিয়েছে গরদান রাখিতে ভারত মোদের নাম। সে টুপিদারি রে তোমরা অসম্মান করেছ, ওলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান, কেন তুমি করো মানা? মুসলমানেরা কারো ধর্মে আঘাত করে না, তার মসজিদেতে হবে আজান, কেন তুমি করো মানা? আজানের আওয়াজ, আজানের আওয়াজ যেতে কভু শব্দ দূষণ নয়। এই একই ধর্মের প্রতি আঘাত হানা ছাড়া এ তো অন্য কিছু নয়। আজানের আওয়াজেতে কভু শব্দ দূষণ নয়, একই ধর্মের প্রতি আঘাত হানা ছাড়া এ তো অন্য কিছু নাই। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার?